বামনদিঘা কিশোর একাদশ।
গোল একটা হোক, কিন্তু খেলা ভালো দেখা যায়, ঠিক আছে? কথা মেলা কথা হোক, কথা বলার প্রয়োজন নাই, যে হোক খেলার দরকার নেই হোক খেলুক। আর সবথেকে ছেলেদের যারা খেলোয়াড় তারা মন কিছু দর হয়, যদি হিংসাত্মক হয়।
ভাইয়ের বাসা কোথায়? বনকিশোর একাদশ।
ঠিক আছে, এটা টস করো না, কি করো, টস করবে?
এই তো কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। ম্যাচ রেফারি আমাদের পলাশ ভাই। বল লড়াবে বামনদিঘী একাদশ। রাইসম্যান হচ্ছে পাশে রনি, আর ওই পাশে হচ্ছে যে ছোটু ভাই। দেখা যাক কি হয়। বল লড়ে দিল বামনদিঘী একাদশ। তাকরিম, তাকরিম থেকে ইমন, ইমনের পায়ে বল, ইমন থেকে আবার তাকরিম। দেখা যাক তাকরিম কী করে। তাকরিম থেকে মাহিদ, দেখা যাক মাহিদ, গুড মাহিদ, বলটা ভুল পাস চলে গেছে বনকিশোর একাদশের কাছে। রাজন, রাজন আবার বামনদিঘী একাদশের প্লেয়ারের পায়ে বল, বনকিশোর একাদশের প্লেয়ার বল, বল সম্রাট মারলেন, কিন্তু বল বনকিশোর একাদশের হ্যাম। দেখা যাক তাকরিম ফ্রি কিক মারবে, কি করে তাকরিম। এই তো বল, দেখা যাক তাকরিমের ফ্রি কিকে গোল হয় কিনা। অসাধারণ শট ছিল, সরাসরি কিপারের হাতে। কিপার ছেড়ে দিলেন বনকিশোর একাদশের প্লেয়ারের কাছে বল। দারুণ খেলছে, খেলছে মাহফুজ, মাহফুজ থেকে তাকরিম বল রিসিভ করে নিয়েছে। গুড আরজু, অসাধারণ, অসাধারণ চেক, দারুণ। দারুণ ক্লিয়ার। বলটা বাপ্পি রিসিভ করে নিল কিপার, বামনদিঘী একাদশের কিপার বাপ্পি। ভুল পাস, আবারও বনকিশোর একাদশের প্লেয়ারের পায়ে বল। দারুণ ডিফেন্স সজলের, কিন্তু সেখানে তারপরে বল রাখতে পারলেন না, সরাসরি বনকিশোরের পায়ে বল। সম্রাটের ভুল পাস, সরাসরি হ্যাম সম্রাটের ফ্রি কিকে বনকিশোর একাদশ। দেখা যাক বনকিশোর একাদশ এবার কী করে ফ্রি কিক। দারুণ পাস, বলটা ডিফ্লেস হয়ে যায়।
ডিপসিলার সরাসরি কিপারের হাতে বল। বাপি বল ছেড়ে দিয়েছে মানিকের কাছে, দেখা যাক মানিক এবার কি করে। মানিক থেকে আরজু, আরজু থেকে রাজন, এবার রাজনের পায়ে বল, রাজন দৌড়াচ্ছে, দেখা যাক রাজন কি করে। রাজনের ভুল পাস, বলটা ক্লিয়ার করে দিলেন। দারুণ হেড, দারুণ পাস, দারুণ বাপ্পি, সরাসরি গোলকিপারের কাছে বল। দেখা যাক বাপ্পি এখনো বল রিসিভ করে নাই। বাপ্পির অসাধারণ থ্রোয়িং, কিন্তু বলটা সরাসরি মাঠের বাইরে চলে গেল। কর্নার কিক, কর্নার করছে বামুনদিঘী একাদশের প্লেয়ার রাজন, অসাধারণ কর্নার তুলেছিলেন, দারুণ। আবারও কর্নার, দেখা যাক সেকেন্ড টাইম কর্নার তুলছে রাজন, আবারও কি করে এবার। অসাধারণ, গুড। ও রাজনের মিস্টেক, রাজনের মিসের কারণে গোল হলো না। এবার শট করবেন বনকিশোর একাদশের। ভুল শট, সরাসরি বল চলে গেল আউট, থ্রোয়িং। দেখা যাক এবার কি করে রাজন, গোল মিস করলেন আবারও। এটাকে মাহফুজ বনকিশোর একাদশের প্লেয়ার, অসাধারণ বল ছিল এবং দুর্দান্ত গোল দিয়ে দিলেন। বনকিশোর একাদশ 1, বামনদিঘী 0। গুড তাকরিম, অসাধারণ তাকরিম, তাকরিম থেকে সম্রাট, সম্রাটের অসাধারণ ছিল, আবারও miss. Good Rajan, out. Bankishore একাদশের ফ্রি কিক মারছে তাকরিম, এটাকে বনকিশোর একাদশ, বামনদিঘি ডি বক্সে বল, অসাধারণ শট ছিল মাহফুজের, সজল ক্লিয়ার করে দিলেন, সরাসরি শাওয়ালের পায়ে বল। দারুণ ক্লিয়ার, গুড স্কিল। তাকরিমের পায়ে বল, তাকরিম সম্রাটকে দিয়েছে, অসাধারণ, অসাধারণ। আবারও বনকিশোর একাদশের পায়ে বল, অসাধারণ শট ছিল, কিন্তু বলটা বনকিশোর একাদশের পায়ে রিসিভ করে দিয়েছে। দারুণ শট, দেহেক দারুণ হেড সজলের, আবার গুড। মানিক রে, খেলতে দিলে কি করতেছিস? থ্রোয়িং বনকিশোর একাদশ। অফসাইড, অফসাইড ক্লিয়ার করে দিলেন। গুড মানিক, মানিক থেকে আরজু আবারও গুড। আরজু দারুণ একটা ক্লিয়ার করে দিয়েছেন, দারুণ ক্লিয়ার করে দিয়েছেন বনকিশোর একাদশের প্লেয়ার। বল আউট, থ্রোয়িংয়ে বামুনদিঘী একাদশ। ফাউল করেছে বামুনদিঘী একাদশের প্লেয়ার বনকিশোর একাদশের প্লেয়ার মাহফুজকে। মাহফুজ একটা শট করে দিলেন এবং ইমন দুর্দান্ত ক্লিয়ার।